আসানসোলে জাল নোট পাচারের চক্র ভেঙে দিল এসটিএফ। মালদা থেকে আসানসোলগামী সরকারি বাসে আমের পেটির আড়ালে জাল নোট পাচারের চেষ্টা ব্যর্থ করল রাজ্য পুলিশের স্পেশাল টাস্ক ফোর্স। বৃহস্পতিবার সকালে আসানসোলের জুবলি মোড়ের কাছে এসবিএসটিসি বাস ডিপোতে অভিযান চালিয়ে পুরুলিয়ার রাজেন্দ্র প্রসাদ নামে এক পাচারকারীকে গ্রেপ্তার করা হয়। তার কাছ থেকে উদ্ধার হয়েছে প্রায় দু লক্ষ টাকার জাল নোট, বেশিরভাগই পাঁচশো টাকার। গোপন সূত্রে খবর পেয়ে এসটিএফ যাত্রী সেজে বাসে উঠে অভিযান চালায়। পুলিশের ধারণা, মালদার কালিয়াচক থেকে এই নোট এনে রাজ্য জুড়ে ছড়ানোর পরিকল্পনা ছিল। ধৃতকে জিজ্ঞাসাবাদ করার চক্রের বাকি সদস্যের খোঁজে তদন্ত শুরু করেছে পুলিশ। Gramanchal Shilpanchaler Khabar, ব্যুরো রিপোর্ট।
যাই হোক না। এই রেডি রেডি। না না, ও আচ্ছা, হ্যাঁ। এদিকে এদিকে আসেন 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 এদিকে। স্টিল স্টিল। এটা একটু বলবেন?
একদম আমরা কিছু বলতে পারবো না। নর্থ থানাতে চলুন না, সব
না, আনঅফিসিয়ালি না, এখন ইয়ং ছেলে যেগুলো যদি আমরা বলবো না।